সম্পদ এবং সম্মান রক্ষা করা একজন মুসলমানের উপরে ফরজ। অর্থাৎ আপনি একজন মুসলমান আর একজন মুসলমানের সম্পদ, তার সম্মান, তার ইজ্জত রক্ষা করা আপনার উপরে কি? কথা বলেন কি? সম্মান হানি করার সুযোগ আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জের ভাষণ দিলেন। বিদায় হজ্জের ভাষণে আল্লাহ নবী বললেন, ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আরাদাকুম হারামুন আলাইকুম কাহুরমাতি ইয়াউমিকুম হাযা। যে আজকে তোমাদের রক্ত অর্থাৎ জীবন, তোমাদের সম্পদ, তোমাদের ঘর বাড়ি, তোমাদের ইজ্জত, তোমাদের সম্মান, এইগুলো ওই রকম সম্মানিত যেমনি ভাবে আজকের দিন তোমাদের জন্য সম্মানিত। অর্থাৎ একজন মুসলমানের সম্পদ আর একজন জোর করে দখল করা, একজন মুসলমানের সম্মান হানি করা, একজন মুসলমানকে কটাক্ষ করা, একজন মুসলমানের বিরুদ্ধে কুৎসা রটনা করা, আল্লাহ রাব্বুল আলামিন এটা স্পষ্টভাবে হারাম করে দিয়েছেন। কোন মুসলমানের পক্ষে এটা কখনোই জায়েজ নাই। সহিহ মুসলিমের আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুসলিমিন আলা মুসলিমিন হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু। প্রত্যেক মুসলমানের রক্ত অর্থাৎ জীবন, সম্পদ, মান, সম্মান অপর মুসলমানের উপর, অপর মুসলমানের জন্য হারাম। অর্থাৎ আরেকজন মুসলমানকে আপনি হেয় করবেন, তার সম্মান হানি করবেন, আরেকজন মুসলমানের সম্পদ আপনি দখল করবেন অন্যায়ভাবে, অন্য মুসলমানকে আপনি তাচ্ছিল্য করবেন, তাকে অন্যায় কষ্টের মধ্যে ফেলে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন এটা মুসলমানের জন্য হারাম করে দিয়েছেন। অর্থাৎ এই সুযোগ কখনো আরেকজন মুসলমানের জন্য জায়েজ না, এই সুযোগ তাকে দেওয়া হয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা থেকে হাদিস বর্ণনা করা হয়েছে, একজন মুসলমান খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। সহিহ মুসলিম হাদিস, বিহাসবি ইমরিইন মিনাশ শাররি আন ইয়াহকিরা আখাহুল মুসলিম। একজন মুসলমানকে খারাপ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে তুমি আরেকজন মুসলমানকে হেয় প্রতিপন্ন করেছো। অর্থাৎ আমি যদি আরেকজন মুসলমানকে হেয় প্রতিপন্ন করি, তাকে খারাপ উপনামে ডাকি, তার অন্যায়গুলো যেটা তার নাই এটা আরেকজনের কাছে বর্ণনা করি, আল্লাহ রসুল বলছেন যে আমি যে একজন খারাপ মানুষ, এতটুকু আমলই আমার জন্য যথেষ্ট আমার খারাপ হওয়ার জন্য। এখন আপনারা বলেন, মুসলমানদের মধ্যে এই দোষ, এই চিত্র আছে না নাই? বরং এই চিত্র এমন ভাবে ফুটে উঠেছে, আজকে একজন মুসলমান আর একজন মুসলমানের বিরুদ্ধে কুৎসা রটনা করা তো দূরের কথা, আর একজন মুসলমানকে তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে হত্যা করতেও কিন্তু আমরা পিছপা হচ্ছি না বর্তমান সময়। দীর্ঘ 17 বছরের জুলুমের অবসান হয়েছে 5ই আগস্টের পরে। 5ই আগস্টের পরে আমরা চেয়েছিলাম যে এখন তো আমরা মিলেমিশে থাকব, কিন্তু 5 আগস্টের পরে সারা বাংলাদেশে হত্যা, ধর্ষণ, এরপর অন্যায়, একে অপরের প্রতি অন্যায় করা, জুলুম করা, কারোর সম্পদ লুট করা, কারোর সম্পদ নষ্ট করা, এগুলো কি একেবারে বন্ধ হয়ে গেছে না চালু আছে? এগুলো বাংলাদেশের যারা অমুসলিম তারাই তো করে নাকি? বলেন তা কারা করে? এই মুসলমানরাই করে। যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করি, যারা নিজেরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আমাদের মধ্যেই এই জাতীয় অসৎ চরিত্র, অসৎ গুণ বহু গুণে আজকে প্রকাশিত হচ্ছে। প্রতিদিন পেপারের পাতা খুললেই এই সংবাদগুলো আমাদের চোখে ভেসে উঠছে, যেটা কোন মুসলমানের জন্য কখনোই কোন অবস্থাতে আল্লাহ রাব্বুল আলামিন জায়েজ করেননি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চগলখড়ি, সমালোচনা, একে অপরের দোষ বর্ণনা করা, যারা এই কাজগুলি করে তাদের পরিণাম কি হবে? সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস, হুযাইফা ইবনে ইয়ামান হাদিস বর্ণনা করেছেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, চগলখোর, যে একে অপরের দোষ অন্যায়ভাবে বর্ণনা করে, সমালোচক, এই ব্যক্তি কখনোই আল্লাহর জান্নাতে যেতে পারবে না। এটা কি শুধু হাদিসের বক্তব্য না কোরআনও আছে? কি বলেন, কোরআন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াইলুল লিকুল্লি লুমাযা। ওই ব্যক্তির জন্য দুর্ভোগ, ওই ব্যক্তির জন্য সবচাইতে কষ্টের কথা, সবচাইতে অপমানের বিষয়, যে ব্যক্তি প্রকাশ্যে একজনের সমালোচনা করে, গোপনে সমালোচনা করে, একজন আরেকজনের বিরুদ্ধে লাগিয়ে দেয়, একজন আরেকজনের দোষ বর্ণনা করে, এমন মুসলমান যারা এই পৃথিবীতে আছে, এই মুসলমানদের বৈশিষ্ট্য কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা। এরা হচ্ছে মাল সম্পদ অন্যায়ভাবে আহরণ করে, অন্যায়ভাবে উপার্জন করে, অন্যায়ভাবে উপার্জন করার সাথে সাথে ওই মালগুলি তারা মনে করে চিরকাল তাদের কাছে থাকবে। এই মাল সম্পদ এগুলির কারণেই কিন্তু এই সমালোচনা, একে অপরকে হেয় করা, একে অপরের বিরুদ্ধে কথা বলা, এই মাল সম্পদের কারণে বেশি হয়ে থাকে। এগুলি যারা জমা করবে এবং এগুলি গণনা করবে এবং তারা এই ধারণা পোষণ করবে চিরকাল এই মাল তার কাছে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে না, কাল্লা লাইনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কখনো নয়, তোমরা যদি সমালোচনা করা থেকে নিজেরা বিরত না থাকো, একে অপরের দোষ অন্যায়ভাবে আরেকজনের কাছে বর্ণনা করা থেকে যদি বিরত না থাকো, এই জাতীয় খারাপ বৈশিষ্ট্য থেকে যদি তোমরা বেঁচে না থাকো, তোমরা যদি সম্পদ শুধু আহরণ করো, সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় না করো, যদি মনে করো এই সম্পদ তোমাদের কাছে চিরকাল থাকবে, আল্লাহর কোরআন বলছে কখনো না। এটার পরিণাম কি শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছি। এইটার পরিণাম হচ্ছে, এই সম্পদ তুমি জমা করেছো, আল্লাহর রাস্তায় ব্যয় করো নাই, চিরকাল মনে করেছো তোমার কাছে থাকবে, আর তুমি একে অপরের দোষ অন্বেষণ করে বেরিয়েছ, একে অপরের বিরুদ্ধে সমাজে কথা বলেছ, রাষ্ট্রে কথা বলেছ, এই অপরাধের কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কখনো নয়, কখনো নয়, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে হুতামা নামক জাহান্নাম দেখাবো। হুতামা নামক যে জাহান্নাম, জাহান্নামের স্তর হচ্ছে সাতটা। জাহান্নাম, লাজা, হুতামা, সাইর, সাকার, জাহিম এবং হাবিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই হুতামা নামক জাহান্নাম তোমাদেরকে আমি দেখাবো। এই হুতামা নামক জাহান্নাম কেমন হবে? আল্লাহর কোরআন বলছে, আল্লাযী তাত্তালিউ আলাল আফইদা, নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। এটা হচ্ছে জ্বলন্ত আগুন, জ্বলন্ত আগুন, যে আগুন তোমার কলিজা পর্যন্ত স্পর্শ করবে, তোমার কলিজা পর্যন্ত পুড়িয়ে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি তোমরা এই জাতীয় সমালোচনা, এই জাতীয় চগলখড়ি, অন্যের দোষ অন্বেষণ করা, অন্যের দোষ অন্যায়ভাবে বর্ণনা করা, এগুলো থেকে যদি তোমরা বিরত না থাকো, তাহলে তোমাদের এই কঠিন শাস্তি আমি আল্লাহ রাব্বুল আলামিন দেব। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলছেন, লিল্লাযীনা কাফারু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই জাহান্নামের শাস্তিটা কেমন হবে? ইসাব্বু মিন ফাওকি রুসিহিমুল হামিম, ইসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, ওয়া লাহুম মাকামিউ মিন হাদিদ। তাদের মাথায় জ্বলন্ত পানি ঢেলে দেওয়া হবে। ইসাব্বু মিন ফাওকি রুসিহিমুল হামিম, ফুটন্ত পানি মাথার উপরে ঢেলে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই ফুটন্ত পানি এমন গরম হবে, এমন কঠিন হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তার আগের অংশে গায়ের মধ্যে আমরা যে জামাটা পরি, এই জামাটা আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে যে জামা পরিয়ে দেবেন, ওই জামাটা হবে আগুনের জামা, পোশাক হবে আগুনের। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মাথার উপরে ফুটন্ত পানি ফেলে দেওয়া হবে। এই গরমের প্রভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, পেটের মধ্যে যা আছে সব পিছনের দরজা দিয়ে বন্ধ হয়ে যাবে, বের হয়ে যাবে। গায়ের যে চামড়াগুলি আছে, আল্লাহর কোরআন বলছে, এই চামড়াগুলি পুড়ে সব শেষ হয়ে যাবে। গায়ের চামড়া এবং মাংস সব পুড়ে যাবে।
পেটের মধ্যে থেকে সব বেরিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এগুলি যখন সব শেষ হয়ে যাবে তখন কাঠামোটা দাঁড়িয়ে থাকবে, কঙ্কাল দাঁড়িয়ে থাকবে। এই যে মেডিকেল কলেজ আছে, আপনারা মেডিকেল কলেজে গিয়ে দেখবেন ছাত্রদেরকে মেডিকেল কলেজে যখন এই দেহ নিয়ে পড়ানো হয়, মেডিকেল সায়েন্স পড়ানো হয়, প্রত্যেক মেডিকেল কলেজে একটা করে কঙ্কাল আছে। এই কঙ্কাল কোথায় কোন বস্তু থাকে, কোন অঙ্গ প্রত্যঙ্গগুলো থাকে, এগুলো তাদেরকে বোঝানো হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কাঠামোটা দাঁড়িয়ে থাকবে, এই কাঠামোটা দাঁড়িয়ে থাকবে, কিন্তু সে মরবে না। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সে মরবেও না, বাঁচবেও না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এখনো তার শাস্তি শেষ হবে না। ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ। এরপরে আল্লাহর ফেরেশতারা লোহার মুগুর নিয়ে হাজির হয়ে যাবে। যে কাঠামোটা দাঁড়িয়ে থাকবে, কঙ্কালটা দাঁড়িয়ে থাকবে, এই কঙ্কালের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন প্রাণ সঞ্চার করবেন। এরপরে লোহার মুগুর দিয়ে এটার উপরে এমন করে আঘাত করা হবে, ছিন্ন ভিন্ন হয়ে যাবে, এরপরও তার মৃত্যু হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, জাহান্নাম থেকে যদি তোমরা মুক্তি পেতে চাও, তাহলে তোমাদেরকে অবশ্যই একে অপরের দোষ অন্বেষণ করা, একে অপরের সমালোচনা করা, একজন মুসলমান আর একজন মুসলমানের কষ্ট দেয়া, একজন মুসলমান আর একজনের মুসলমানের সম্মানহানি করা, এই জাতীয় কাজ থেকে তোমাদেরকে বেঁচে থাকা লাগবে। কাজেই আমাদের মনে রাখতে হবে, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই, এই ভাইকে কখনো কষ্ট দেয়া যেন আমার পক্ষে সম্ভব না হয়, এই কথাটা আমাদের বিশ্বাস রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুত্তাফাকুন আলাইহি, বুখারী এবং মুসলিমের হাদিস, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। একজন মুসলমানকে ফাসিক বলা, এটা হচ্ছে গালি দেয়া, ফাসিকি। একজন মুসলমানকে যদি আপনি গালি দেন, আল্লাহ রাসূল বলছেন এটা হচ্ছে আপনার জন্য ফাসিকি হবে। আর আরেকজন মুসলমানকে যদি আপনি হত্যা করেন, তাহলে এটা হবে কুফরি। এখন আপনারা বলেন, কাফের এবং ফাসিক কখনোই কি আল্লাহর জান্নাতে যেতে পারবে? কখনো সম্ভব হবে না। এর থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। কোন ব্যক্তিকে কাফের এবং ফাসিক বলাও নিষেধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ আমরা অবলীলাক্রমে একজন আর একজন মুসলমানকে কাফের ফতোয়া দিয়ে থাকি।
আমাদের দেশে এই নজির আছে না নাই? অথচ এটা নিষেধ করা হয়েছে। এটা বুখারীর হাদিস, لا يرم رجل رجلا بالفسق أو الكفر إلا ارتدت عليه إن لم يكن صاحبه كذلك। আল্লাহ রাসূল বলেছেন, তুমি যদি কোনো মুসলমানকে কাফের বলো অথবা ফাসিক বলো, অথচ ওই ব্যক্তি ফাসিক নাই অথবা ওই ব্যক্তি কাফের নাই, আল্লাহ রাসূল বলেছেন, তোমার এই বক্তব্য দেওয়ার কারণে তুমি তার ব্যাপারে যে মন্তব্যটা করেছো, ওইটা তোমার দিকে ফিরে যাবে। অর্থাৎ নিজের অজান্তেই আমরা নিজেরা নিজেদের উপরে কুফরি করছি, ফাসিকি করছি। এরকম মুসলমান আমাদের দেশে কম না বেশি? বেশি। আমাদের এজন্যে পারিবারিক জীবনে এবং সামাজিক জীবনে একজন মুসলমানের আরেকজনের মুসলমানের উপরে যে কর্তব্যগুলি আছে, যে দায়িত্বগুলি আছে, এগুলো আমাদেরকে জানতে হবে এবং এটার আলোকে আমাদের সমাজকে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলমানকে কাফের বলা, ফাসিক বলা, এটা নিষেধ। এমনকি যদি কোনো কাফের মারা যায়, কোন মুশরিক মারা যায়, আল্লাহ রাসূল বলেছেন, ওই ব্যক্তিকেও তোমরা কখনো গালি দিতে পারবে না। لا تسبوا الأموات فإنهم قد أفاضوا إلى ما قدموا، ما قدموا। আল্লাহ রাসূল বলেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেছেন, বুখারীর হাদিস, কখনো তোমরা মৃত ব্যক্তিকে গালি দেবে না। একজন মারা গেছে, তার জীবদ্দশায় হয়তো সে খারাপ আমল করেছে। আপনি আমি কি জানি ওই ব্যক্তি মরার আগে তওবা করেছে কিনা? আমরা কি জানি ওই ব্যক্তি তওবা করেছে কিনা, তার তওবা কবুল হয়েছে কিনা? এটা ওই ব্যক্তি জানে এবং জানে কে? আল্লাহ তাআলা জানে। কাজে আল্লাহ রসুল বললেন যে ওই ব্যক্তিকে তুমি যে মৃত্যুবরণ করেছে তাকে তুমি গালিও দিতে পারবে না, কারণ সে তার যে মঞ্জিল, যেই জায়গায় তার যাওয়ার কথা, সে ওই জায়গায় পৌঁছে গেছে। কাজে এখন তুমি যদি গালি দাও, এটা তোমার জন্য অপরাধ, এটা তোমার জন্য গুনাহ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা অনেকেই একজন ভাইয়ের পিতামাতার নাম ধরে গালি দিই এবং অহরহ আমার সাথে একজনের দ্বন্দ্ব হয়েছে, তাকে তো গালি দেই, তার সাথে তার পিতামাতার গোষ্ঠী সব উদ্ধার করে দিই। এরকম গুণাবলী সম্পন্ন মুসলমান আমাদের দেশে আছে না নাই? অথচ আল্লাহ রসুল বলেছেন, এটা মুত্তাফাকুন আলাইহি, অর্থাৎ বুখারী এবং মুসলিমে কোন শব্দের পরিবর্তন হয় নাই হাদিস। মিনাল কাবাইর শাতমু রাজুল ওয়ালিদাইহি, আল্লাহ রসুলের কাছে আল্লাহ রসুল বললেন যে সবচাইতে বড় গুনাহ হচ্ছে যে ব্যক্তি তার পিতামাতাকে গালি দেয়। সবচাইতে বড় গুনাহ কি? যে তার পিতামাতাকে গালি দেয়। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ কি তার পিতামাতাকে গালি দেয়? এটা কি কখনোই সম্ভব? আল্লাহ রসুল বললেন, হ্যাঁ, গালি দেয়। যখন সে অন্যের পিতামাতাকে গালি দেয়, আসলে সে অন্যের পিতামাতাকে গালি দিল না, ওই গালিটা আসলে সে তার নিজের পিতামাতাকে দিল। তাহলে এখন বলেন, এই সহিহ সনদে বর্ণনা করা হয়েছে বুখারী মুসলিম হাদিস। আমরা আমাদের জীবনে এই জাতীয় বৈশিষ্ট্যের অধিকারী অসংখ্য মুসলমান আছে যে অবলীলাক্রমে একজন আর একজনের পিতামাতাকে গালি দিয়ে থাকে। এটা আল্লাহ রাব্বুল আলামিন কখনোই আমাদের জন্য এটা জায়েজ করেন নাই। পিতামাতাকে গালি দেওয়া দূরের কথা, আপনি তো ওই ব্যক্তিকেও গালি দিতে পারবেন না, তার দোষ অন্বেষণ করার কোনো সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান্নি ইন্না বা'দাজ যান্নি ইসমুন। ওহে তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা মুমিন।